হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস দেখতেছেন ফরিদপুর জেলায় প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে মেঘলা ছিল আকাশে, তো মেঘলা আকাশে তারপরে এগারোটা সাড়ে এগারোটার দিক থেকে বৃষ্টি নামতেছে। তো এখন প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, আপনাদের দেখাচ্ছি। তো আকাশে দেখতে পাচ্ছেন একবারেই অন্ধকার এবং মেঘাচ্ছন্ন হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণ। তো অন্যান্য জেলায় বৃষ্টি হচ্ছে কিনা আপনারা জানাবেন যে অন্যান্য জেলায় কি অবস্থা, বৃষ্টি হচ্ছে কিনা। এই পাশে দেখতেছেন আম, এই যে গাছের উপর আম। তো এখানে মূলত আমি ফরিদপুরে থাকি, বাসা ভাড়া থাকি, কাজ কাম করি এখানেই। তো দেখতেছেন ভালোই ঠান্ডাভাবে বৃষ্টি নামতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমরা সবাই শুকরিয়া আদায় করব সব সময়। আর প্রচণ্ড গরম ছিল দুই তিন দিন, তো গরমটা এখন একটু কম লাগতেছে, বৃষ্টি নামতেছে, অনেকটা ভালো লাগতেছে। বৃষ্টি নামবার দরকার আছে মাঝে মধ্যে। তো আমরা সবাই দোয়া করবো আল্লাহর কাছে যেন কোনো শিলাবৃষ্টি এবং ঝড় তুফান না হয়, যেন ঠান্ডা বৃষ্টি নামে, মানে একবারে একভাবে নেমে যায়, এই দোয়াই করব সবসময় আমরা। তো দেখতেছেন প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন এবং অন্য অন্য জেলায় বৃষ্টি হচ্ছে কিনা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন, আর সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। ধন্যবাদ সবাইকে।